নমস্কার বন্ধুরা, আজ যেহেতু এক জায়গায় ঘুরতে যাব, তো পাঁচটায় উঠেছিলাম, তখনও অন্ধকারই ছিল। তো লাইট জ্বালিয়ে দিয়ে সমস্ত কাজ করে নিলাম। নেওয়ার পরে ভোরের মুভমেন্টটা দেখে আর থাকতে পারলাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তোমাদের দাদা ভাই আমাকে আজকে surprise দেওয়ার জন্য ঘুরতে নিয়ে যাচ্ছে। ঠিক পিকনিক না, মানে দাদা ভাইয়ের বন্ধু এবং তার ওয়াইফ সবাই মিলে ঘুরবো, শুধু ঘুরে হোটেলে খেয়ে চলে আসবো। তো আমরা রেডি হয়ে গেছি, চলো যেতে থাকি, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো গাড়িতে উঠে পড়লাম, ঘোকসাডাঙ্গা হাই রোড দিয়ে যাচ্ছি। তো দেখো আমাদের দুইটা গাড়ি, আমি অবাক হয়ে গেছি, সবাই আমার সঙ্গে মেশে, কিন্তু কেউ বলে নেই যে কারা কারা যাবে। তো এই গাড়িতে কিছু লোক, ওই গাড়িতে দুটো গাড়ি করা হয়েছে, দুটো গাড়িতে করে যাচ্ছি। তো এক গাড়িতে তো সবাইকে নেওয়া সম্ভব নয়, তো এই গাড়িতে আমি বসিনি, আরেকটি গাড়িতে বসেছিলাম। তো দেখো আমরা ঘোকসাডাঙ্গার হাই রোড দিয়ে চলছি। আর দেখো ভোরের মানে মুহূর্তটা খুব সুন্দর, সকাল সকাল মানে হালকা হালকা রৌদ্র উঠেছে। দেখো আমরা মোটামুটি ফালাকাটা পার করে গেলাম। আর ফালাকাটার কাছাকাছি আসা মানে চা বাগান শুরু। এত সুন্দর চারিদিকটা, মানে মন মুগ্ধ করার মতো পরিবেশ। আর চা বাগানে ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। আর অনেক পিকনিকের গাড়ি যাচ্ছে, যেহেতু রবিবার, রবিবারের দিন বেশিরভাগ লোকই পিকনিক যায়। সম্পূর্ণটা হয়তো বা তোমাদের সঙ্গে রাস্তাঘাট শেয়ার করতে পারবো না, কিছুটা কিছুটা জায়গা আমাকে যেটা যেটা খুব ভালো লেগেছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো এই যে হাইওয়ে ব্রিজটা পার হয়ে নিলাম আমরা এখন। এই ব্রিজের পাড়গুলো কিন্তু মানে ক্যামেরাবন্দি করলে খুব সুন্দর একটা লাগে। এই যে আমরা জলপাইগুড়ি শিলিগুড়ি রোড ধরে নিলাম, ঠিক আছে। এবার দেখো মানে এই যে চারিদিকে যে চা বাগান আর চা বাগান, এই রোডগুলো দিয়ে যেতে কিন্তু দারুণ লাগে। মানে চা বাগানের যে পরিবেশটা, চা বাগানে তো আমার ইচ্ছা করছিল নেমে একটুখানি সময় দেই, কিন্তু যেহেতু আমরা চার চারটা স্পটে ঘুরবো এই জন্য আর এগুলোতে নামা হলো না। আর এগুলো তো মোটামুটি কাছাকাছি ফালাকাটার, তো অন্য কোনো সময় এসেও এই সাইডগুলো ঘোরা যাবে। সবাই মিলে যাচ্ছি আমরা, টোটাল কুড়ি জন যাচ্ছি।
মানে কি বলবো, এই যে দেখো সবুজ ঘেরা পথ, গাছ রাস্তার ধারে, এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে যেন যে গ্রামের পরিবেশে তো অক্সিজেন থাকে, তারপরেও এই পরিবেশগুলোতে একদম স্নিগ্ধ অক্সিজেন পাওয়া যায়, এরকম একটা মনে হচ্ছে। মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ ফুটে ওঠে। এই সবুজ গাছপালার ভিতর দিয়ে পথ, ঘন বন জঙ্গলের ভিতর দিয়ে যেতে কিন্তু দারুণ একটা অনুভূতি হয়। তো দেখো এই যে অনেক ধরনের গাছ, শাল গাছ, অনেক কিছু এখানে আছে। তো এই যে দেখো এখানে আমরা মূর্তি আটাবাড়ি ও সেবকের পথ দিয়ে চলছি। তো প্রথমে আমরা যাব হচ্ছে মূর্তিতে। তো মূর্তির জন্য রওনা হয়ে নিলাম এই দিকটায়। তো দেখো এই দিকের পরিবেশটাও কিন্তু একটু অন্যরকম, মানে কিছুটা পাহাড়ি এলাকায় আমরা চলেই এসছি। আর কি বলতো, মানে মাঝে মাঝেই গাড়িগুলো থামছিল আর সবাইকে একটুখানি করে ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম। তো যাই হোক, এই যে পরিবেশটাতে আমরা ঘুরতে আসছি মানে বলার মতো নয়। তো চলে আসলাম একটা পেট্রোল পাম্পের কাছে। প্রথমে গাড়িতে পেট্রোল ভরে নিলাম এবং এখানে একটু দাঁড়িয়ে সবাই রেস্ট করে নিচ্ছি। আর রৌদ্র উঠে গেছে, গরম লাগছে, তো সোয়েটারগুলোকে খুলে নিচ্ছি। আবার রওনা হলাম মূর্তির দিকে। এই যে গাছপালার ভিতর দিয়ে পথ যখন যায়, একটা কিন্তু মানে সবাই মিলে গেলে কিন্তু খুব আনন্দ, কিন্তু বাইকে গেলে মনে হয় যেন একটু ভয় ভয় লাগবে, আমার মনে হচ্ছিল। তো এগুলোই সবাই মিলে গল্প করছিলাম এবং বলছিলাম রাত্রেবেলা এদিকে মানুষজন কি করে যাওয়া আসা করে, এই জঙ্গলে তো কম বেশি হাতি বা বিভিন্ন ধরনের পশু থাকতেও পারে। তবে এই যে জায়গাগুলোকে ক্যামেরাবন্দি করতে কিন্তু খুব ভালো লাগে। তো চলে আসলাম দেখো আমরা মূর্তি পিকনিক স্পটে। এখানে এসে নেমে পড়লাম সবাই গাড়িতে। এই যে দেখো সকলে আছে এখানে, অভিজিৎ দা, শুভঙ্কর দা, নয়ন দা, সবাই এখানে একসঙ্গে নেমে পড়লাম। নেমে পড়ে আমরা হালকা করে একটা টিফিন এখানে করে নেব। আর এখানকার পরিবেশটা সত্যিই অন্যরকম, মানে এই যে জল যাচ্ছে পাথরের উপর দিয়ে, ছেলে তো জুতো খুলে জলের মধ্যে নামার জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু আমি একটুখানি নেমে দেখেছিলাম যে পাথরগুলো শ্যাওলা পড়ে যাওয়াতে খুব পিচ্ছিল, কিন্তু পরিবেশটা কিন্তু দারুণ ছিল। মানে কি বলবো, এখানে বসে ঘন্টাকে ঘন্টা যদি সময় কাটিয়ে দেওয়া যায় তবুও মনে হবে না যে কতক্ষণ থাকলাম। তো সবাই সবার মতো করে কেউ ছবি তুলছে, কেউ এই পরিবেশটাকে ক্যাপচার করে নিচ্ছে। তো আমি আমার মতো করে কিছুটা ভিডিও করে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব জন্য। তো দেখো এই যে তোমাদের দাদাভাই এর হাতেই আমি ক্যামেরাটা দিয়েছি।
ও খুব সুন্দর করে ক্যাপচার করতে পারে, তো ওই তুলে দিচ্ছিল আমাদেরকে ক্যামেরা করে। এখানে সবাই আছি, খুব সুন্দর একটা পরিবেশ উপভোগ করার পর আমরা আবার কিন্তু গাড়িতে উঠে পড়লাম। কেন বল না বলো তো, আমরা আরও একটা জায়গায় যাব, আরও মোটামুটি তিনটা জায়গা আমাদের বাকি রয়ে গেছে। তো আবারও সেই বন জঙ্গলের ভিতর দিয়ে পথ, প্রচণ্ড মানে স্নিগ্ধ পরিবেশের ভিতর দিয়ে হালকা হালকা সুরে গান শুনতে শুনতে কিন্তু আমরা যাচ্ছিলাম। আমাদের গাড়িতে কোনো বক্স ছিল না, কিন্তু গাড়ির যে সাউন্ড সিস্টেম ছিল সেই সাউন্ড সিস্টেমগুলোই চলছিল। তো দেখো তোমাদের সঙ্গে কিছু কিছু জায়গাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার চলে আসলাম আমরা তিস্তা ব্যারেজের এখানে। তিস্তা ব্যারেজের যে ব্রিজটা, এটাই দেখো খুব সুন্দর। এখানেই নাকি জলবিদ্যুৎ তৈরি হয় টারবাইন ঘুরিয়ে। আর এখানের এই যে গেটগুলো, মানে যখন বন্যা হয় তখন নাকি এই গেটগুলো খুলে দেওয়া হয়। তো যাই হোক, খুব সুন্দর এই মানে তিস্তা ব্যারেজটা, মানে দেখার মতো একটা জায়গা। তো এই জায়গাটাই হচ্ছে পিকনিক স্পট, যেটাকে গাজলডোবা বলে। তো আমরা এখানে নেমে পড়লাম। আর এইদিকে দেখো একটা বাজার আছে, যেখানে সব ধরনের চপ পাওয়া যায়। সব কিন্তু কি বলতো চিংড়ি মাছের, চিংড়ি মাছের বাটা, চিংড়ি মাছের চপ, মানে এভরিথিং চিংড়ি মাছের, চিংড়ি মাছ দিয়েই মানে তৈরি আর কি সব কিছু। তো বাজারটাতে একটুখানি ঘুরে অনেকেই চপ খেলো, খাওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। আর এইখানে অনেকেই নৌকোতে উঠে ঘোরে, তো আমরা আর নৌকাতে উঠলাম না, শুধু পরিবেশটা একটুখানি দেখে ঘুরে ফিরে আবার আবার গাড়িতে ওঠার জন্য আমরা মেন রাস্তা ধরে যাচ্ছি, কারণ গাড়িটা একটু দূরে রেখেছে। এই বাজারটার এখানে একটা দু চারটা নৌকা আছে, আবার বোটও আছে, কিন্তু বোটে উঠতে গেলে সময় লাগবে আর আমাদের বাদবাকি জায়গাগুলো ঘোরা হবে না। তো গাড়িতে করেই আমরা এই যে রাউন্ডটা ঘুরে যে আর ব্রিজটায় গিয়ে উঠব, মানে ব্রিজটার সম্পূর্ণ জায়গাটাই কিন্তু পিকনিক স্পট। তো এক একজন এক এক জায়গায় গাড়ি লাগিয়ে ঘোরাফেরা করছে। তো চলে আসলাম এই যে ব্রিজের এখানে। ব্রিজের এখানেও কিন্তু প্রচুর দোকানপাট আছে। আর এটা আমরা গাড়ি দিয়ে পার হচ্ছিলাম, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে হেঁটে এতটা জায়গা পাড়ি দেওয়া সম্ভব নয়। তো এই জন্যই গাড়ি দিয়ে পার হয়ে গাড়িটাকে পার্ক করে এই যে এই জায়গাটায় এসে দাঁড়ালাম। এখানে যে কি সুন্দর হাওয়া, আর ঠিক তিস্তা নদীর উপরে এই ব্রিজটা।
মানে কি বলবো, স্নিগ্ধ জল নিচ দিয়ে যাচ্ছে, কিছুটা ভয়ও লাগছিল, প্রচণ্ড উঁচু কিন্তু ব্রিজটা। মানে দেখো মানে গভীর খাত, আর এই যে মানে ব্রিজের যে ইসেগুলো, রেলিংগুলো, এগুলোর ফাঁকগুলো দিয়ে নিচের দিকে তাকালে কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল। আর আমি ছেলেকে তো একদম হাতছাড়া করিনি, কেননা জায়গাটা মানে ঘোরার মতো, কিন্তু বড় মানুষ ঘোরাটা আলাদা ব্যাপার, আর ছেলেকে হাতছাড়া করিনি কেননা ছেলে মানুষ একটু দুষ্টু হয়, আমার ভয় লাগছিল। তো এই জায়গাটা তোমাদের সঙ্গে সুন্দরভাবে শেয়ার করলাম। শেয়ার করে এবার আমরা আবার গাড়িতে উঠে পড়লাম সেবকের দিকে। এবার আমরা যাব সেবকে। তো দেখো রাস্তার দুই সাইডে পাহাড়গুলো কিন্তু দেখাই যাচ্ছিল। কিছু কিছু পাহাড় একদম কাছে নেমে এসেছিলো, মনে হচ্ছিল যে একটুখানি গাড়িটাকে থামালেই মনে হয় পাহাড়ে উঠতে পারবো, কিন্তু ঘুরে ঘুরে যেতে হবে, অনেকটাই যেতে হবে পাহাড়গুলোতে। তো যাই হোক, এই যে মানে পাহাড়ি এলাকায় গাড়ি নিয়ে বলো আর হেঁটেই বলো, ঘোরার যে একটা মানে আগ্রহ, একটা টান, পাহাড়টা যেন মন থেকে মনটাকে টেনে নিয়ে যায় পাহাড়ের দিকে, যে কখন গিয়ে ওই পাহাড়ের চূড়াতে উঠতে পারবো। আর কিন্তু পাহাড়ের এলাকায় ঘুরতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এবার আমরা কিন্তু সেবকে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো রাস্তাগুলো সব একই রকম, অনেকটাই বন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা। তো খুব সুন্দর পরিবেশ, মানে এই পরিবেশগুলোতে দিনের পর দিন কাটাতে কিন্তু খুব ভালো লাগে। যারা আবার এখানে থাকে, দেখো আমরা কিন্তু সেবকে ঢুকেই পড়লাম প্রায়। যারা আবার এই এলাকায় থাকে তারা কিন্তু আমাদের কোচবিহার জেলা বা অন্য জায়গায় থাকতে ভালোবাসে, মানে ওরা ওই জায়গাটাকে পছন্দ করে, আর আমরা কিন্তু এই জায়গাগুলোকে খুব পছন্দ করি। তো যাই হোক, মাঝখানে অনেকবার গাড়ি থামানো হয়েছে, বাচ্চা মানুষ উঠেছিল, অনেক সমস্যা হয়েছিল। তো কি বলবো, তারপরেও কিন্তু আমরা সবাই মনের আনন্দে যাচ্ছি পাহাড়ি এলাকায়। তো দেখো পাহাড়ের ধারের রাস্তাগুলো যেন কেমন একটা, আর ওদের যে ওরা যে এখানে যারা থাকে আর কি, তাদের কিন্তু মানে বন্যার সময় খুব একটা ভয় থাকে, ওরা কিন্তু সমতল এলাকায় থাকতে ভালোবাসে। আমরা হয়তো কিছুক্ষণ সময়ের জন্য পাহাড়ি এলাকায় আসি জন্য আমাদের মনটা ভরে যায়, কিন্তু ওরা থাকতে থাকতে এই জায়গাগুলো থেকে ওরা সমতলে যেতে চায়। তো যার যেখানে থাকার কথা ভগবান যাকে যেভাবে যে স্থানে রেখেছে তাকে তো সেভাবেই থাকতে হবে। তো যাই হোক, দেখো এত সুন্দর পরিবেশ, মানে আমাদেরকে যেরকম মুগ্ধ করে দেয় সেরকম পাহাড়ি এলাকায় যারা থাকে তাদের আবার কিন্তু কোচবিহারের রাজবাড়ি বা কোচবিহারের জেলা সমতল পরিবেশ তাদেরকে আবার মুগ্ধ করে দেয়, মানে যার কাছে যেটা ভালো লাগে। তো আমরা পৌঁছে গেলাম একদম সেবকে। সেবকের জায়গাটা কি বলবো, মানে আমি মুখ দিয়ে প্রকাশ করতে পারছি না, এত ভালো, এত সুন্দর, এত সুন্দর। আর সমস্ত রাস্তায় যখন গাড়ি দিয়ে আসছিলাম কত ধরনের বানর, আর বানরগুলো কিন্তু রাস্তার ধারে বসে আছে, আর যে যেটা পাচ্ছে প্যাকেট বা ফ্রুটি সব কিছু দিচ্ছে। আবার ওরা কিন্তু কি সুন্দর একা একাই খুলে খুলে খেতে পারে। দেখো এই পাহাড়ের চূড়াটা কিন্তু অনেকটা উঁচু। আমরা একটুখানি নেমে পড়েছিলাম, কিন্তু ওই সেবকের কালী মন্দিরটা অনেকটা হাঁটতে হবে, তার জন্য যারা যারা হাঁটতে পারছিল না তাদেরকে আবার গাড়িতে করে নিয়ে যাওয়া হলো। এই ব্রিজটা হেঁটে হেঁটে পার হতে অনেকক্ষণ সময় লাগবে, এই জন্য গাড়ির ড্রাইভার দাদা বলল যে চলো এটুকু প্রথমে গাড়ি দিয়ে নিয়ে যাই, তারপরে হেঁটে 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 সম্পূর্ণটা দেখতে দেখতে আসতে পারবে। কেননা একবার যদি হেঁটে হেঁটে এই সম্পূর্ণ জায়গাটা কালী মন্দির অবধি পৌঁছাই আবার ফেরত আসতে পারবো না, পা ব্যথা হয়ে যাবে অনেকটা জায়গা জুড়ে। তো গাড়িটা খুব স্লো যাচ্ছিল আর সুন্দরভাবে যাচ্ছিল। পাহাড়ি এলাকায় এই সমতলের গাড়ির ড্রাইভার যখন পাহাড়ি এলাকায় যায় তখন কিন্তু সাবধানে নিয়ে যায়। তো দেখো আমরা সবাই নেমে পড়েছি, কি সুন্দর সবার কিন্তু দেখো সেরকম মানে ফ্রেশনেসটা আর নেই, ক্লান্ত হয়ে পড়েছি। এটা এই নিয়ে আমাদের তিন নম্বর স্পট। খুব মানে তবুও মনের মধ্যে সবার আনন্দ, সবাই খুশিতে ঘুরছে। তো দেখো এই যে দেখো ওই যে কালী মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আমরা এবার ওখানে উঠব। এখানে অভিজিৎ দা, আমি, শুভঙ্কর দা, শুভঙ্কর দার ওয়াইফ সবাই যাচ্ছি। আর ওই যে পিছনে আমাদের বাদবাকি টিম, মানে ভেঙে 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 যাচ্ছি, মানে এক একজন এক এক জায়গায় দাঁড়িয়ে দেখছিল। কিন্তু কি বলতো, অনেক লোক একসঙ্গে গেলে কিন্তু এরকমই হয়, সবাইকে একবারে ক্যাপচার করা যায় না। তো যাই হোক, তো তোমরা তো মোটামুটি সবাইকেই দেখতে পেরেছো আমাদের কারা কারা গিয়েছি। এই অভিজিৎ দাই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের নিয়ারেস্ট বন্ধু ছোটোবেলার, তো ওরা দুজনেই প্ল্যানটা করেছে। আর হচ্ছে নয়ন দাদা ভাই।
তার সঙ্গে ছিল শুভঙ্কর দাদাভাই। ওরা কেউ আমাকে বলেনি যে আমরা অমুক ডেটে এই জায়গাগুলো ঘুরতে যাব, সারপ্রাইজ দেওয়ার জন্য বলেনি। তো যাই হোক, হেঁটে চলছি, হাঁটতে হাঁটতে কিন্তু গরমও লাগছে, কিন্তু এই জায়গাটাতে না একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, মানে পাহাড়ি এলাকা তো শিরশির করে হাওয়া বইছিল। তো এই যে দেখো কালী মন্দির, ওই উপরে উঠতে হবে। আর তোমরা তো জানোই মন্দিরের উপরটাতে ক্যামেরা, ভিতরে আর কি ক্যামেরা করতে দেয় না, তো বাইরের থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শেয়ার করার পরে যতটুকু ক্যামেরাবন্দি করা যায় ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠছিলাম, আর এই সিঁড়িটা কিন্তু খুব ভালো ছিল, মানে চওড়া চওড়া ছিল এই সিঁড়িগুলো, মানে উঠতে কোনো অসুবিধা হচ্ছিল না। তো এই যে একদম চলে আসলাম সবাই মিলে মন্দিরে। এখন ভাবছিলাম যে আগে যদি সেবকে আসতে পারতাম তাহলে হয়তো পুজোটা দিতে পারতাম, মানে তখনও তো আমরা না খেয়েই সকাল সকাল সবাই চা খেয়ে বেরিয়ে পড়েছি স্নান করে। তো এটা একটা মনের মধ্যে আফসোস থেকে গেল। নেক্সট কখনো যদি আসি তাহলে অবশ্যই সেবকে আগে ঢুকবো, ঢুকে পুজো দিয়ে তারপরে অন্য অন্য পিকনিক স্পটগুলো ঘুরবো। তার মানে অলরেডি আমরা দুটো পিকনিক স্পট ঘুরে ফেলেছি। তো সবারই খিদে লেগে গেছিলো, যে যা পেরেছি খেয়েছি, তো এই জন্যে আর পুজোটা দিতে পারলাম না। তো যাই হোক, প্রণাম করে সিঁড়ি বেয়ে এখন নিচের দিকে নেমে যাব। সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু খুব কষ্ট হয়, কিন্তু নামার সময় কিন্তু সেরকম একটা কষ্ট হয় না। তো এবার চলে আসলাম শিব মন্দিরে। সেবকে কালী মন্দির থেকে একটুখানি এগিয়েই কিন্তু এই শিব মন্দিরটা। কিন্তু শিব মন্দিরের যে সিঁড়িটা ছিল একটু খাড়া খাড়া ছিল, তো এই জন্যে ওই তখন আর ক্যামেরাবন্দি করতে পারিনি, ভয় লাগছিল। যেহেতু পাহাড়ি এলাকায় সেরকমভাবে এক হাতে ক্যামেরা ধরে হাঁটাটা একটু রিস্ক হচ্ছিলো, তাই ওঠাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো এখানে আবার কোনো অসুবিধা ছিল না, ঠাকুরটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। সবাই প্রণাম করে এই দিকটা ঘুরে তারপরে এই যে দেখো এই সাইড দিয়ে এটা নতুন হচ্ছে মন্দিরটা, বুঝছো, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। এখান থেকে আবার পাহাড়টাকে মনে হচ্ছিল যে একদম হাতের কাছে, মানে হাত বেরোলেই মনে হয় ধরতে পাওয়া যাবে। আর নিচে বাড়িগুলোকে একদম ছোট ছোট লাগছিল, মনে হয় যে খেলনা খেলনা ঘরগুলো যেরকম হয় ওরকম লাগছিল। তো যাই হোক, এবার আমরা এই শিব মন্দির থেকে নিচে নামবো। নামার পরে একটুখানি ফ্রেশ হয়ে নেব। মন্দিরের ওখানে জলের ব্যবস্থা ছিল, একটুখানি চোখে মুখে জল দিয়ে নিয়ে সবাই বিকাল পড়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, তো একটুখানি করে চা খেয়ে নেব দোকানেই। আর বাচ্চাদেরকে আমরা মোমো খেতে চেয়েছিল, তো মোমো খাইয়ে নেব। মোমো খেলে সেরকম একটা গ্যাস হবে না, তো মোমো খাইয়ে নিয়ে আমরা চা খেয়ে এখান থেকে বেরিয়ে পড়ব। তো যাই হোক, বেরোনোর পথে আবার আমাদের যে শুভঙ্কর দাদাভাই, ওই দাদাভাইয়ের বউয়ের ছিল বার্থডে, কেক নিয়ে এসেছিলো। তো আমরা বুঝতে পারছিলাম না যে কার বার্থডে, তো যারা যারা জানার তারা জানতো, কিন্তু বারবারই জিজ্ঞাসা করছিলাম কার বার্থডে। তো যাই হোক, এখানে এখন আমরা ওই দিদিভাইয়ের বার্থডে সেলিব্রেশনটা করব। তো তোমাদের দাদাভাইকে বললাম যে এই পিছনের ভিউটাকে একটু আমাদের পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করো। তাই তোমাদের দাদাভাইকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি ওই বার্থডে সেলিব্রেশনের ওখানে একটু যোগদান করলাম। তো দেখো সবাই এক সাইডে, আমরা টোটাল কুড়ি জন গিয়েছি বাচ্চা কাচ্চা মিলে, আর চারটা ফ্যামিলি গিয়েছি। তো যাই হোক, ভয়ও লাগছিল, কি বলতো বানরগুলো একদম পাশাপাশি মানে বসেছিল, আর একটা বাচ্চার হাত থেকে ওরাও ঘুরতে এসেছে, একটা স্প্রাইটের বোতল নিয়ে নিয়েছে। তো বাচ্চাটা খুব কান্নাকাটি করছিল। আর নীলাদ্রি আমাদের বারবারই বলছিল, মা কেকটা কেটে আগে ওই বাচ্চাটাকে দিয়ে আসো। তো আমরা বুঝতে পারছিলাম না কোন বাচ্চাটাকে দেব। তো তারপরে যখন আমি দেখলাম যে বাচ্চাটা কান্না করছিল, বলে কি ওই যে বাচ্চাটার স্প্রাইটটা নিয়ে গেছে না, তো ওর খারাপ লেগেছিলো, ওর দুঃখ লেগেছিলো, তাই বলছিল যে ইয়ে কেক কেটে বাচ্চাটাকে দিতে। তো দেখ দেখতে থাকো, এই যে পাহাড়ি এলাকা, পাহাড়টাকে তোমাদের সঙ্গে আরও কাছের থেকে শেয়ার করলাম খুব সুন্দরভাবে। আর বাচ্চারাই বেশি বার্থডে সেলিব্রেশন করতে ভালোবাসে, তাই বাচ্চারা দিদিভাইকে ঘিরে ধরেছে। তো আমি একটুখানি বেরিয়ে পড়লাম। আর আমার নীলাদ্রি বাবার মন খারাপ ওই বাচ্চাটাকে কান্নাকাটি দেখে, মানে ওর মনের মধ্যে এই ফিলিংসটা এর আগের থেকেও থাকতো, যে কোনো বাচ্চা বা গরিব মানে যারা ভিক্ষুক রাস্তার ধারে বা মন্দিরে বসে থাকে, ওদেরকে দেখলে ও টাকা না দিয়ে ওখান থেকে আসতে চেত না। মানে এই জিনিসটা ওর মধ্যে কাজ করে, জানি না হুম ওর মধ্যে এই জিনিসটা কাজ করে। আর যে কোনো খাবার হাতে থাকলে, মানে অনেক সময় ঘুরতে গেলে অনেক ছোটো ছোটো বাচ্চা ভিক্ষে করে, ওদেরকে কোনো দিতেই হবে, মানে এইটার জন্য জেদ করে। তো ওই যে দেখো ওই বাচ্চাটা কান্না করছিল, মা নিয়ে দাঁড়িয়ে আছে, আর ও বারবারই বলছিল কেকটা কেটে অর্ধেকটা দেওয়ার জন্য, যার জন্য ওর বার্থডেতে সেরকমভাবে মন ছিল না। তো এই যে দেখো এই দিদিভাইয়ের হচ্ছে বার্থডে, দিদিভাই এখন কেক কাটছে। আর দাদা ভাই এই দিকটায়, তো আমি বললাম যে ওইদিকে একটু সরে দাঁড়াও, তাহলে তোমাকেও দেখা যাবে। এই দাদা ভাইয়ের ওয়াইফ হচ্ছে এই দিদিভাই। এই যে সবাই এখানে খুব আনন্দ হয়েছে। দিদিভাইয়ের বার্থডেটা সারা জীবন মনে থাকবে। আর দিদিভাই বলেছিল ব্লগে দিয়ে দিতে, তাহলে এটা স্মৃতি হয়ে থেকে যাবে, যখনই মন চাবে তখনই দিদিভাই এই ব্লগটা দেখলেই তার বার্থডেটা দেখতে পারবে।
আমরা দেখি নাই,
বাড়িতে তো অনেকভাবেই বার্থডে করা হয়, কিন্তু কোথাও ঘুরতে গিয়ে কেক কাটা বা সব বন্ধুবান্ধব নিয়ে সেলিব্রেশন করাটার মজাটা কিন্তু অন্যরকম, মানে সবার ভাগ্যে হয়ে ওঠে না। আর ঠিক ওই বার্থডে অনুযায়ী কিন্তু এই তোমার ঘুরতে যাওয়ার প্ল্যানটা নাকি করা হয়নি। প্ল্যানটা করার পরে জানা গিয়েছে যে দিদিভাইয়ের বার্থডে, এই তার জন্যই বার্থডেটা এখানে সেলিব্রেশন করা হলো। সেরকমভাবে কিছুই নয়, একটা কেক নিয়ে আসা হয়েছে আর সবাই মিলে কেক কাটা হলো এবং কেক খাওয়া হলো। তো যাই হোক, এবার কেক কাটা শেষ, এবার আমাদের হচ্ছে ফেরার পালা। এখান থেকে আমরা যখন যাব তখন মালবাজারের হনুমান মন্দিরে একটুখানি ঢুকে তারপর যাব। তো সবাই কেক খাচ্ছে, অনেকটা ক্লান্ত হয়ে গেছে সবাই, তো এখানে একটু বসে রেস্ট করে নেব। আর এখানকার যে স্নিগ্ধ হাওয়াটা না, মানে একটু অন্যরকম। এদিকে আবার ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছে, আবার যখনই হাঁটছি তখন কিন্তু একটা গরম অনুভূতি হচ্ছে। এই জন্য মানে এখানে একটু রেস্ট করে নিলেই সবার দিক থেকে একটু ভালো হবে। আর গাড়িতে যতই হাওয়া লাগুক না কেন, বাচ্চা কাচ্চার ব্যাপার বুঝতেই পারো, খুব অসুবিধা হয়ে যায়। আসার সময় অনেকেরই সমস্যা হয়েছিল, অনেকবার থামতে হয়েছিল। তো এবার তো নানান ধরনের খাবার পেটে গিয়েছে তোমার, তখন কিছু খাবার খাওয়া হয়েছে। আর প্রত্যেকটা পিকনিক স্পটে কিছু না কিছু খাওয়া হচ্ছে। তো এই জন্য খাওয়া দাওয়ার পরে সাথ সাথ যাব না আমরা, এই জায়গাটায় একটুখানি সময়টা কাটাবো, আর আধা ঘন্টা এখানে বসে থাকবো সবাই মিলে। আর এদিকে দেখো শুভঙ্কর দাদাভাইয়ের ওয়াইফ তোমাদের দাদাভাইকে কেক খাইয়ে দিল। তো এটা নিয়েও অনেক হাসাহাসি হলো। আমাদের মধ্যে কিন্তু সেরকম কিছু ধরাবাঁধা নেই, তারপরেও কিন্তু আমরা এগুলো নিয়ে খুব ইয়ার্কি করি, খুব মজা করি। এই যে একটা সবার ব্যস্তময় জীবন, সবাই কেউ ওই দিদিভাই দোকান করে, আমরা বাড়িতে থাকি, তোমার দাদাভাই কৃষিকাজ করে, নয়ন দাদাভাই এখনও স্কুলে পড়াচ্ছে, নন্দী দিদিভাইও পড়াচ্ছে। তো সবার একসঙ্গে ছুটি হয় না। প্রত্যেক বৎসর আমরা দু তিনটা এইভাবে ট্যুর করে থাকি, মানে গাড়িতে করে এখানে ওখানে ঘোরা আর হোটেলে খেয়ে নেওয়া এরকম। কেননা কি বলতো, এক আজকে যদি আমরা পিকনিক করতাম তাহলে এই রান্না করতেই কিন্তু অনেকটা সময় চলে যেত, ফলে কি হতো আমাদের এই স্পটগুলো দেখা হতো না।
ও বাচ্চাগুলো দেখো কি সুন্দর কিউট।
এই দেখো বানরের বাচ্চাগুলো কি সুন্দর রেলিংয়ে একদম বসে আছে। আমার খানিকটা ভয় লাগে, কিন্তু তবুও কাছে গেলে না সেরকম কিছু করে না, কিন্তু হাতে কিছু থাকলে ওটা কিন্তু কেড়ে নিয়ে নেয়। এইদিকে দেখো দিদিভাইয়ের একদম জামা ধরে টানছিল, মানে কিছু চাইছিল, তো দিদিভাইয়ের হাতে কিছু ছিল না, এই জন্যই দিতে পারিনি।
এই যে মাঝি জামা ধরছে দেখছো, জামা টানছে।
তো প্যাকেটের খাবারগুলো অ্যাকচুয়ালি আমরা গাড়িতে রেখেছিলাম। তো প্রথমে যখন গাড়ি থেকে নেমেছিলাম কিছু কিছু প্যাকেট কিন্তু ওদেরকে দিয়েছি।
আরে নেবে না।
তো এবার আমরা চলে আসলাম মালবাজারের হনুমান মন্দির। এই হনুমান মন্দিরে এসে আসার পথটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ফেরার পথ। তো হনুমান মন্দিরটা এত সুন্দর, মানে কি বলবো, বলার মতো আর আমার ভাষা নেই। শুধুমাত্র বাইরটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, কেননা ওই গেটের সামনেই পুলিশ ওরা ছিল, ওরা মোবাইল অ্যালাউ করেনি বা কোনো কিছু বেল্ট পর্যন্ত কিন্তু অ্যালাউ করেনি। মানে ভিতরে যে ঠাকুরগুলো আছে সেগুলো একদম সমস্ত কিছু, মানে গলার হার, তারপরে মোটুক সমস্তগুলো ছিল সোনার, আর থালা থালা বাসনগুলো সব ছিল রূপোর। তো এত যেহেতু দামি জিনিস এই জন্য ক্যামেরাবন্দি করতে দেয় না, হয়তো বা ক্যামেরাবন্দি করলে ওদের অসুবিধা হবে, এই জন্যে ক্যামেরাবন্দি করতে দেয়নি। ভিতরটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে অবশ্যই আমি শেয়ার করতাম। সত্যি তোমরা যদি কখনো কেউ ঘুরতে আসো সত্যি তাহলে বলতে পারবে যে দিদিভাই সত্যিই বলেছিল, মানে মন প্রাণ সব একদম ভরে যায় এখানে আসলে। তো যাই হোক, এখন আমরা এই হনুমান মন্দির থেকে বেরিয়ে পড়বো এবং বাড়ির দিকে রওনা হব। আজকের ব্লগটা এই পর্যন্ত।